নমস্কার, সবাইকে বড়দিনের শুভেচ্ছা জানাই। আশা করি তোমাদের সবার এই দিনটি খুব ভালোই কেটেছে। আজকে আমি চলে এসেছি কল্যাণী ট্রিস প্ল্যানেটে, যেটা কল্যাণী জে I S engineering কলেজের সামনে রয়েছে। এখানে নাকি প্রত্যেক বছর ক্রিসমাস উপলক্ষে ফেস্টিভ্যাল হয়। এবারে ছিল Kabab fastival five point zero twenty three December থেকে টোয়েন্টি ফাইভ ডিসেম্বর পর্যন্ত। আর তার সাথে আমাদের এনজয়মেন্টের জন্য ছিল ব্যান্ড মরফিন ইন্ডিয়ার live performance.
Five, four, three, two, one.
এখানে আরও অ্যারেঞ্জমেন্ট ছিল, সব এক এক করে দেখাবো, তো তোমরা ভিডিওটা পুরোটা প্লিজ দেখতে থাকো। এখানে খুব সুন্দর ডেকোরেশন করেছিল, তো তোমরা আগে ডেকোরেশনটা দেখে নাও।
Just someone waiting for me. 'Cause we were just kids when we fell in love, not knowing what it was. I would give you.
আচ্ছা, এবার আসি ফুড স্টলে। এখানে প্রথমেই ইভেন্ট অ্যানাউন্সমেন্টে ছিল নাইনটি নাইনে এক প্লেট কাবাব। তো ফার্স্টে চায়ের সাথে চিকেন কাবাব ট্রাই করি, আর তারপরে অর্ডার করি চিকেন চিজ ডাম্পলিং, যেটা ছিল one forty nine per plate. তো তারপর এখানে বনফায়ারও অ্যারেঞ্জমেন্ট ছিল।
मंजिल है या कि दिल है, इतना बता। तूने छुआ जख्मों को मेरे, मरहम मरहम दिल पे लगा। Come on, see everyone. जरा सा ख्वाबों में सजा तू, जरा सा यादों में बसा। मैं चाहूं तुझको मेरी जान बेपनाह, फिदा हूँ तुझ पे मेरी जान बेपनाह।
তো মরফিন ইন্ডিয়া সম্পর্কে কী আর বলবো, জাস্ট অসাম লেগেছে আমার পার্সোনালি। আর তোমাদেরকেও তার গান শোনালাম, আরও অনেক সুন্দর সুন্দর গান গেয়েছিল। তো ওভারঅল স্পেশালি ক্রিসমাসে আমি এই ফেস্টিভ্যালটাকে খুব এনজয় করেছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এইরকম ব্লগ ভিডিও দেখতে হলে অবশ্যই আমার পাশে থেকো। আর আজকের ব্লগটা আমি তাহলে এখানে শেষ করলাম।
मुझे अब बताओ।